বৌমা, পুকুর ঘাটের কাছে গরুটা বাঁধা আছে, ওকে এনে গোয়ালে রাখো।
এই যাচ্ছি মা।
সাবধানে যেও, চুলের খোপা শক্ত করে বেঁধে নাও, দেখো আবার খুলে না যায়।
ধবলি, ও ধবলি, ধবলি, ও ধবলি।
গরু নিয়ে আসে কে? বামুনের বৌমা? দেবো ঘাড় মটকে, টের পাবে কেউ না। যাও,
আগে হ্যাঁ মাসিমা, কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি হলাম মল্লিক বাড়ির বউ।
তা এ সময় এখানে কি করছেন? শুনেছি জায়গাটা ভালো না, ওই শেওড়া গাছে নাকি এক দুষ্ট শাকচুন্নি থাকে। আমি যাই, আমার আমার দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, শাকচুন্নির কথা বলছিলে না? দেখো তো শাকচুন্নি এরকম দেখতে হয় কিনা।
ওরে বাবা রে!